সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিএম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে একটি সোলার প্যানেল দেখাবো আমরা, সেটা হচ্ছে লং রানের একটি সোলার প্যানেল। দর্শক দেখতে পাচ্ছেন এটি একটি লং রানের মনো 220 ওয়াটের একটি সোলার প্যানেল। তো তাই না দর্শক, এটি কিন্তু জার্মানির সেলের একটি সোলার প্যানেল। দেখতে পাচ্ছেন এই সেলগুলো কিন্তু সব জার্মানির সেল। টিএম ইলেকট্রনিক্সে আপনারা কিন্তু 50 ওয়াট থেকে শুরু করে প্রায় 550 ওয়াট পর্যন্ত কিন্তু লং রানের সোলার প্যানেল কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। শুধু তাই নয়, এখানে আপনারা ওয়ারেন্টি হিসেবে পেয়ে যাচ্ছেন 25 বছরের ওয়ারেন্টি। হাফ কাট সোলার প্যানেলের একটি সুবিধা সেটা হচ্ছে আপনারা এই যে দেখতে পাচ্ছেন হাফ কাট, এটি একটি হাফ কাট সোলার প্যানেল। এটার যে সবথেকে বড় সুবিধা আপনারা পাবেন, অন্যান্য সোলারে আপনারা কিন্তু যদি রোদ কম পড়ে সেক্ষেত্রে কিন্তু চার্জ কম ওঠে বা অন্যান্য বিভিন্ন সমস্যা হয়, কিন্তু এই যে হাফ কাটের যে সোলার প্যানেলটা আপনারা দেখতেছেন এটাতে কিন্তু যে কোনো এক পাশে রোদ লাগলেই কিন্তু এটা কিন্তু ফুল চার্জ হবে। তো এই প্রোডাক্টটি আপনারা পাচ্ছেন টিএম ইলেকট্রনিক্সে। দর্শক, এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে অথবা সরাসরি আমাদের অফিসে এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে কিনতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্সের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।